ব্রিটিশ পার্লামেন্টের প্রসিডিং এগুলি আছে। সেই ভোটাভুটিতে নৌপথের পক্ষে যারা ছিল, তারা হেরেছিল। হেরে যাওয়ার পর তারা বলেছিল যে তোমরা তো ঠিকই রেলপথের পক্ষে ভোট দিবা, কারণ তোমরা ওইখান থেকে ওইখানকার রিসোর্সকে কত দ্রুত নিয়ে আসা যায় সেই ব্যবস্থা করছো, কিন্তু ওই জাতি বুঝবে শত শত বছর পরে তোমরা ওই জাতির কি ক্ষতি করেছো। আপনারা আরো জানেন কিনা জানি না, আমাদের এখানে যে ক্যাডাস্ট্রিয়াল সার্ভে হয়েছে, এটা সিলেট অঞ্চলে হয় নাই। সিলেট অঞ্চলে শুধু এসএ সার্ভে হয়েছে, কিন্তু বাকি অঞ্চলে ক্যাডাস্ট্রিয়াল সার্ভে হয়েছে ব্রিটিশ আমলে। এবং ক্যাডাস্ট্রিয়াল সার্ভে কিন্তু ল্যান্ড মিনিস্ট্রি করেনি। আপনারা এটা ভালো করে খেয়াল করে দেখবেন, আমাদের এই অঞ্চলের ক্যাডাস্ট্রিয়াল সার্ভে করেছে আপনার ব্রিটিশ রেল কর্তৃপক্ষ, কারণ তাদের উদ্দেশ্য ছিল এখান থেকে রিসোর্সকে কত দ্রুত তারা নিয়ে যাবে। আর আজকে আমাদের দেশের যে জালের মতো নদী ব্যবস্থা আছে, আমরা যদি আমাদের কমিউনিকেশন সিস্টেম নদীর উপর ভিত্তি করে করতে পারতাম, তাহলে সিলেট শহরকে আজকে পানির নিচে যেতে হতো না। আমরা যদি আমাদের হাওরকে যথাযথ উন্নয়নের মাধ্যমে এগিয়ে নিয়ে যেতে পারতাম, তাহলে আজকে হাওরের মানুষ তিনতলা বাড়ি বানালেও দুতলা পানির নিচে থাকতে হতো না। আমাদের উন্নয়ন যদি অর্থনৈতিক প্রবৃদ্ধি টেকসই হতো, তাহলে আজকে বান্দরবান সবচেয়ে উঁচু জেলা হয়েও সেখানে তিনতলা পর্যন্ত পানির নিচে চলে যেত না। কাজেই অবশ্যই আমাদের উন্নয়ন ধ্যান ধারণা কাজে লাগাতে হবে, অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য প্রকল্প গ্রহণ করতে হবে, কিন্তু সুদূর প্রসারী চিন্তা করে সেগুলি করতে হবে। যদি আমরা আমাদের প্রাণ প্রকৃতিকে অবজ্ঞা করে আমাদের উন্নয়ন পরিকল্পনা করি, সেটা একটা পর্যায়ে আমাদের কাছে সাংঘর্ষিক হবে এবং আমাদের দীর্ঘমেয়াদী অমঙ্গল বয়ে নিয়ে আসবে। কাজে আপনারা যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকে আরো প্রজ্ঞা এবং আরো যারা এই সমস্ত নিয়ে কাজ করেন, তাদেরকে সাথে নিয়ে অবশ্যই আপনারা করছেন। আগামী দিনে সবকিছু নিয়ে উন্নয়নের ইমপ্রুভ করার সুযোগ থাকে, আমার নিজেরও ইমপ্রুভ করার সুযোগ রয়েছে। কাজে আমি আশা করি আপনারা সেই দিকে মনোযোগ দিয়ে হবিগঞ্জ তো সিলেটকে নেতৃত্ব দেয়, সিলেট তো ঢাকাকে নেতৃত্ব দেয়, কাজে নিশ্চয়ই আমরা আমাদের যে নেতৃত্ব, সেই নেতৃত্বকে জাগরূক রাখতে পারবো। আপনারা দীর্ঘ সময় আমার কথা শুনেছেন, আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা।
ধন্যবাদ শরীফ জামিল ভাইকে। এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসবেন আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশনের সংগ্রামী সাধারণ সম্পাদক এবং সিলেট বিভাগের সামাজিক ব্যক্তিত্ব বলতে যাকে বলে আমরা আনোয়ার ভাইকে দেখি, এবং উনি সরকারের অতিরিক্ত সচিব, একটা এসএমই ফাউন্ডেশনের মহাপরিচালক। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আলোচক, উনি আমাদের আলোচক, আমাদের হবিগঞ্জ মিলন মেলা পিঠা উৎসব আলোচক জনাব আনোয়ার হোসেন চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, আমন্ত্রিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ।